নমস্কার সকলকে এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমরা Zero Hour YouTube চ্যানেলে তোমাদের জন্য অনেক রকমের ভিডিও নিয়ে আসছি, যেগুলো সবই সাংবাদিকতা এবং গণজ্ঞাপন রিলেটেড। যখন আমরা সাংবাদিকতা নিয়ে পড়াশোনা শুরু করি, তখন আমাদের বেশ কিছু মানুষের মধ্যেই এই ধারণাটা তেমন ভালোভাবে ছিল না যে এই সাংবাদিকতা এবং গণজ্ঞাপন নিয়ে পড়াশোনা করলে পরবর্তীকালে কি হওয়া যায়। কেউ কেউ হয়তো ভেবেছে যে আমি রিপোর্টার অথবা এডিটার হব, কেউ হয়তো ভেবেছে আমি নিউজ অ্যাঙ্কার হব। পরবর্তীকালে যখন আমরা এই পার্টিকুলার বিষয়টা নিয়ে পড়াশোনা করতে এসেছি, তখন আমরা জানতে পেরেছি যে এই কটা পেশা ছাড়াও অন্য আরও অনেক পেশা রয়েছে, যেগুলো আমরা এই বিষয়টা নিয়ে পড়াশোনা করে তারপরে আমরা সেই পেশার দিকে যেতে পারি। তার মধ্যে একটি পেশা হলো ফিল্ম মেকার হওয়ার যে প্রফেশন, সেটা। ফিল্ম মূলত দুই ধরনের হয়। প্রথম ফিল্ম যেটা আমরা সাধারণভাবে বেশি দেখি, তার পিছনে রয়েছে একটা ভাবনা যেটা মন গড়া, তাই জন্য তাকে বলা হয় ফিকশন ফিল্ম। আর দ্বিতীয়ত আরেক ধরনের যে চলচ্চিত্র হয় তাকে বলা হয় তথ্যচিত্র। তার মধ্যে অনেক রকমের তথ্য থাকে এবং সেই তথ্য থেকে আমরা সমৃদ্ধ হই। চলচ্চিত্রের এই দুটি ধারা কিন্তু সেই প্রথম যখন সিনেমা শুরু হয়েছিল তখন থেকেই চলে আসছে। এমনকি প্রথম যে সিনেমাটা তোমাদেরকে আমরা এর আগে দেখিয়েছিলাম, ওয়ার্কার্স লিভিং the factory, তাকেও কিন্তু তথ্যচিত্রই বলা যেতে পারে। কারণ সেই সময় একটা ছোট্ট ঘটনাকে লুমিয়ার ভ্রাতৃদ্বয় ঠিক যেমন হচ্ছিল তেমন ভাবেই দেখিয়েছে। পরবর্তীকালে যখন লুমিয়ার ভ্রাতৃদ্বয় ওয়াটারিং the gardener বানান, তখন কিন্তু সেইটা হয়ে যায় প্রথম ফিকশন ফিল্ম। তো চলচ্চিত্রের মধ্যে তথ্যচিত্র হয়তো আগেই এসেছিল, এইভাবে আমরা কিন্তু বলতে পারি। তা আজকে তোমাদেরকে আমি আর সেই পুরনো যে গল্প সেগুলো নিয়ে আমি আর কিছু বলবো না। আমি তোমাদেরকে যেটা নিয়ে মূলত বলতে এসেছি আজকে এই পর্বে, তা হলো যে যখন এই একসঙ্গে মিলে একটা তথ্যচিত্র বানাতে হবে তখন কি করতে হবে, আর তার আগে এই তথ্যচিত্র বিষয়টা কি, সেখানে কি কি জিনিস রয়েছে যেগুলো আমাদের বোঝা উচিত, আমাদের জানা উচিত।
তথ্যচিত্রের দিকে যদি তাকানো হয়, শুরুর দিকে যখন তথ্যচিত্র হতো তখন সেখানটাতে অনেক রকমের তথ্য হতো, অনেক তথ্য দেওয়া হতো। সেই তথ্যগুলো কখনো কখনো হয়তো আমরা অভিনয়ও করতে দেখেছি কিছু মানুষকে। যেমন ধরে নেওয়া যাক রবার্ট জে ফ্ল্যাহার্টির নানুক অফ the north. যারা যারা নানুক অফ the north দেখেছো বা পরবর্তীকালে তোমরা যদি নানুক অফ the north একটু দেখো, তাহলে দেখতে পাবে যে ইনুইট সম্প্রদায়, এস্কিমো, তারা কিভাবে তাদের জীবনযাপন করতো এটা দেখানো হয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে যেই জিনিসগুলো দেখানো হয়েছে সেগুলো কিন্তু 30-40 বছর আগেই বিলুপ্ত। নানুক যাকে দেখানো হয়েছে তারা কিন্তু ওইভাবে আসলে তাদের জীবনযাপন করে না, তো একরকম সেগুলো কিন্তু অভিনয় করা হয়েছিল। আস্তে আস্তে যত সময় গেল আমরা দেখতে পেলাম তথ্যচিত্রে কিছু জায়গা তৈরি হচ্ছে, কিছু ধরন তৈরি হচ্ছে। যেমন সময়ের সাথে সাথে যে কোনো একটা ভাষার পরিবর্তন হয়, আমরা যদি সিনেমাকেও একটা ভাষা মনে করি তাহলে সিনেমার ভাষা যে ছবি দিয়ে, যে এডিটিং দিয়ে তৈরি হচ্ছে তার তো আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। মানুষজনও আস্তে আস্তে সেই ভাষা যত ব্যবহার করছে আস্তে আস্তে তারা শিখছে যে কিভাবে এই ভাষা ব্যবহার করব, বা যারা ভাষা ব্যবহার করছে তাদের ভাষাটাকে আমরা কি করে পড়ব সেটাও তো মানুষ জানতে পারছে, শিখছে। তো আস্তে আস্তে এর ভাষা কিন্তু পরিবর্তিত হয়েছে। যেমন ধরে নেওয়া যাক জিগা ভেরতভ নামে একজন চলচ্চিত্রকর ছিলেন, উনি Documentary ফিল্ম মেকার, উনি কিন্তু সোভিয়েত রাশিয়ার একজন মানুষ ছিলেন। উনি যখন ছবি বানিয়েছেন তখন উনি পর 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 যা যা ঘটছে সেইগুলো দেখিয়েছিলেন। একটি খুব ইম্পর্টেন্ট সিনেমা, হয়তো তোমরা কেউ কেউ দেখেছো, নাম হয়তো আরো অনেকেই বেশি শুনেছো, পারলে সিনেমাটা ইউটিউবে আজকের দিনে সবই পাওয়া যায়, অল্প একটুখানি একটা পোর্শন হলে পরে, man with the movie camera, এই সিনেমাটা কিন্তু অবশ্য অবশ্যই দেখা উচিত। আচ্ছা, তা এখন চলে যাই একেবারে আজকের দিনে আমরা যখন চলচ্চিত্র বানাই তখন কি করি। আমি নিজে প্রফেশনালি একজন Documentary ফিল্ম মেকার। আমার ইতিমধ্যে 4টে Documentary ফিল্ম বানানো অভিজ্ঞতা হয়েছে, যেগুলো প্রফেশনালি আমি বানিয়েছি। আমাদের টিমে আমরা যখন কাজ করি তখন আমরা একটা ধরন মেনে কাজ করি। এখানটাতে আমাদের যেই জিনিসটা লাগে তা হলো আমাদেরকে কোনো একটি বিষয় বাছতে হয়। এখন বিষয় বাছার ক্ষেত্রে যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে যে আমাদের আশেপাশে আনাচে কানাচে সব জায়গাতেই কিন্তু গল্প রয়েছে। তাই গল্পকে আমি যদি বলতে চাই তাহলে আমাদেরকে যে জিনিসটা করতে হবে, আমাদেরকে গল্পের মধ্যে আমি ইউনিক কি দিতে পারছি সেইটা বুঝতে হবে। ইউনিক বলতে ধরে নেওয়া যাক কোনো একটা যে কোনো একটা টপিক নাও, ধরো কুমোরটুলি। এখন কুমোরটুলির ওপর হাজার হাজার Documentary হয়েছে, তাহলে সেই ডকুমেন্টারিগুলো হয়ে যাওয়াতে আমরা কি আর কুমোরটুলির ওপর Documentary বানাতে পারবো না? হ্যাঁ, আমরা বানাতে পারবো। কিভাবে বানাতে পারবো না, কুমোরটুলির ওপর Documentary বানাতে গেলে আমাদেরকে যেটা ভাবতে হবে যে এর আগে কুমোরটুলির কোন দিকটা দেখানো হয়নি। কুমোরটুলিতে মাতৃ প্রতিমা বানানো হয়, মৃৎশিল্পীরা কাজ করে, তাদের এইরকম একটা মানে অনুশীলনের মধ্যে দিয়ে যেতে হয়, তাদের শিল্পী সত্তা রয়েছে, তাদের কাজ অমুক জায়গায় যায়, এরকম তো সবাই বলছে, অনেক বলা হয়েছে। কিন্তু ধরে নাও একজন কুমোরটুলির মৃৎশিল্পী, তার বাড়িতে কিছু সমস্যা আছে, সে এই মৃৎশিল্পী হিসাবে কাজ শিখেছে তার বাবা এবং ঠাকুরদার থেকে। এখন তার সেইভাবে বিক্রি বাট্টা নেই বলে তার ছেলে মনে করছে যে এই পেশাতে সে আর থাকবে না। সেখান থেকে এদের একটা ক্রাইসিস তৈরি হচ্ছে। ক্রাইসিসটা কি তৈরি হচ্ছে না, টাকা আগে, না যেই জিনিসটা আমি প্রজন্মের পর প্রজন্ম ধরে কাজ হয়ে এসে আমার কাছে যে শিল্পকলাটা এসছে সেটা আগে। এখন এই গল্পটাকে যদি আমি তুলে ধরতে পারি, এই পার্টিকুলার ছোট্ট একটা ফ্যামিলির গল্পকে যদি আমি তুলে ধরতে পারি, তাহলে কিন্তু দেখা যাবে কোনো একটা জায়গায় গিয়ে এই যে এই পুরো মৃৎশিল্পীদের কমিউনিটি, তাদের একটা সামগ্রিক চিত্র আমি এই একটা ফ্যামিলির মাধ্যমে তুলে আনতে পারলাম। আজকের দিনে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে এই একটি ঘরকে বা একটি মানুষকে কেন্দ্র করে একটা বড় জায়গার গল্প বলা, এই ধরনটা তৈরি হয়েছে। এটাকে এইরকমভাবে বলতে পারি যে মাইক্রো দিয়ে আমরা ম্যাক্রোকে দেখাচ্ছি, মানে খুব ছোট একটা কোনো জায়গা থেকে আমরা সেই ছোট জিনিসটাকে বুঝিয়ে সেখান থেকে আমরা বড় যে চিত্রটা সেইটাকে তুলে নিয়ে আসছি। আর আমরা তো সবাই কম বেশি জানি যে ধরে নাও National Geographic, Discovery, Animal Planet, এই ধরনের যে চ্যানেলগুলো, এগুলো তো তুমি দেখেছো। তো যখন দেখছো তখন দেখবে যে এখানটাতে যে জিনিসটা ব্যবহার করা হয় তা হলো voice of God. Voice of God কি জিনিস না, আমরা দেখছি বাঘ সিংহ, এখন বাঘ সিংহ তো কথা বলতে পারে না, কিন্তু বাঘ সিংহ যে কাজকর্মগুলো করছে সেই কাজকর্মগুলোর আমরা ভিডিও দেখছি, তার সঙ্গে সঙ্গে কেউ একজন আমাদেরকে বলে বলে দিয়ে যাচ্ছে যে এদের পরবর্তীকালে কি হয়, এরা কিভাবে শিকার করে, এরা কিভাবে বয়স হয় এদের, এরা কিভাবে একসঙ্গে দলগতভাবে থাকে নাকি একা থাকতে পছন্দ করে। যেমন ধরে নেওয়া যাক গন্ডার একাই থাকছে তার বাচ্চাকে নিয়ে, বাঘ কম বেশি একা থাকছে, আবার চিতারা, 4-5টা চিতা বাচ্চা অবস্থায় একসঙ্গে থাকে, যেই বড় হয়ে যায় তারা আলাদা হয়ে যায়, কিন্তু সিংহ সবসময়ই একসঙ্গে আছে, হায়না সবসময়ই একসঙ্গে আছে। এই যে এই জিনিসগুলো, এগুলো আমরা কোনো একজন কথক তার মাধ্যমে আমরা জানতে পারছি, যে ন্যারেশন দিচ্ছে, যে ন্যারেটার। তো এই কথক ঠাকুর যা বলে দিয়ে যাচ্ছে আমরা সেটাকে শুনছি এবং সেটাকেই আমরা ধ্রুব সত্য হিসেবে মেনে নিচ্ছি। একে বলে ভয়েস অফ গড। আর তার আগে আমি যেটা বললাম সেখানটাতে কি হচ্ছে, সেখানটাতে যেটা হচ্ছে সেটা হলো ইন্টারভিউয়ের মাধ্যমে আমরা তার কাছ থেকে কিছু জিনিস শুনছি, তার কিছু কাজ কর্ম দেখছি এবং সেখান থেকে আমরা বুঝতে পারছি, তার কাছ থেকে আমরা শুনে বুঝতে পারছি যে কি হচ্ছে, এবং তার কথাটাকে আমরা বিশ্বাস করছি কেন না, সে যেহেতু সেই পার্টিকুলার জায়গাতে সে নিজে রয়েছে এবং সে বলছে মানে সে তার নিজের কথা বলছে, তার থেকে আমরা বুঝে নিচ্ছি এটা তো তার নিজেরই কথা, তাহলে সে নিশ্চয়ই মিথ্যে বলবে না। তো সেখান থেকে আমরা তার কথাটাকে বিশ্বাসযোগ্য মনে করছি। তৃতীয় আরেক ধরনের Documentary হয়, এটা একটু বেশি কঠিন। তা হলো আমরা যদি এই ইন্টারভিউগুলোকে একটু কমিয়ে দিই আর মানুষজনের কাজকর্ম যদি বেশি দেখাই, তাহলে আরেক ধরনের Documentary হয় যেখানে মানুষজনকে কিছু বলে দিতে হয়, দর্শককে কিছু বলে দিতে হয় না, দর্শক নিজে থেকেই বুঝতে পারে যে কি বলতে চাইলো। কারণ দর্শক একটা সময় পরে সেই যে মানুষটার গল্প বলা হচ্ছে সেই মানুষটার সাথে একাত্ম বোধ করছে, তার দুঃখে দুঃখ পাচ্ছে, তার খুশিতে দর্শকও খুশি হচ্ছে। এই তৃতীয় ধরনের ডকুমেন্টারিটাই হয়ে যায় একটু সময় সাপেক্ষ, কঠিন, এবং পরবর্তীকালে দেখবে মানে কোনো অন্য কোনো রকম কোনো ডকুমেন্টারিকে ছোট না করে বলছি, এই ডকুমেন্টারিগুলো কিন্তু পরবর্তীকালে আন্তর্জাতিক পর্যায়ে যায়। এখন এই ধরনের Documentary করার জন্য আমি বললাম একটু একটু কঠিন। কেন বললাম কঠিন? তার কারণ হচ্ছে যে ধরো আজকে তোমরা কোনো একটা Documentary বানাচ্ছ, সেই ডকুমেন্টারিটা ধরে নাও একটি মাটির গ্রামের ওপর Documentary. স্বাভাবিকভাবেই তোমাদের কাছে সময় কম, তোমরা পড়াশুনো করতে করতে একটা জায়গায় গিয়ে প্রজেক্টের জন্য কাজটা করছো। এই মাটির গ্রামে হয়তো দেখা যাচ্ছে তোমরা যাচ্ছ 2 কি 3 দিনের জন্য। স্বাভাবিকভাবে এই 2-3 দিনে তোমরা যতগুলো ফুটেজ পারবে তুলবে এবং সেই ফুটেজগুলোর সঙ্গে সঙ্গে তোমরা ইন্টারভিউ নেবে এবং তার সঙ্গে একটুখানি ভয়েস ওভার লাগিয়ে তোমরা একটা কাজ নামাবে। এখন এই কাজটা যেহেতু তোমরা 3 দিন মাত্র গেছো কি দুদিন গেছো, স্বাভাবিকভাবে তোমাদের বেশি দিন সময় লাগেনি, তোমরা অল্প দিনের মধ্যেই কাজটা করে চলে এসেছো। কিন্তু যেই মুহূর্তে তুমি ওই ভয়েস ওভারটা দিচ্ছ না অথবা তেমনভাবে কারোর ইন্টারভিউও কাজে লাগাচ্ছ না, শুধু মানুষের কার্যকলাপ তুলে ধরছো, স্বাভাবিকভাবেই 2 কি 3 দিনের মধ্যে ওই গ্রামের যে মানুষগুলো তারা যা দৈনন্দিন জীবনে করে তার সমস্ত কিছু তোমাদের সামনে করবে না।
তার জন্য যেটা করতে হবে তা হলো তোমাদেরকে বারবার করে সেখানে যেতে হবে, দিনের পর দিন সেখানে পড়ে থাকতে হবে। এখন এই দিনের পর দিন পড়ে থাকার এরকম উদাহরণও দেওয়া যায় যে আমাদের এই ভারতবর্ষেরই একজন অত্যন্ত বিখ্যাত চলচ্চিত্রকর রয়েছেন, তার নাম আনন্দ পাটবর্ধন। আনন্দ পাটবর্ধন প্রচন্ড পরিমাণে পলিটিক্যাল ফিল্মস বানান। তার মধ্যে একটি সিনেমা উনি বানিয়েছেন যার নাম জয় ভীম কমরেড। যদি তোমরা পাও তাহলে অবশ্য অবশ্যই তোমরা দেখো সিনেমাটা। এই সিনেমাটা 14 বছর লেগেছে ওনার বানাতে, 14 বছর লেগেছে। তা তোমরা বুঝতে পারছো তাহলে যে কত দিন সময় লাগে, তাই না? উনি যেই জিনিসটা বানাচ্ছেন সেই জিনিসটার পিছনে ওনার যে ডেডিকেশনটা, সেই ডেডিকেশনটা উনি 14 বছর ধরে ওনাকে টানা দেখাতে হয়েছে, তবে গিয়ে ওরকম একটা কিছু উনি বানিয়ে উঠতে পেরেছেন। তো আশা করি আমি বোঝাতে পারলাম যে কোথায় গিয়ে ওই তৃতীয় ধরনের ডকুমেন্টারিটা কঠিন হয়ে যাচ্ছে। এখন যে কোনো জিনিস, যে কোনো একটা ডকুমেন্টারির টপিক যখন তোমরা যখন Documentary বানাবে তখন তোমাদেরকে যেটা করা উচিত বলে আমার মনে হয়, আমরা এই ক্লাসে তোমরা তো মানে সামনেই Documentary হয়তো তোমাদেরকে বানাতে হবে এরপরে, তো একটু যদি আগে থেকে তোমরা যদি পরিকল্পনা করো তাহলে তোমাদের যেটা করা উচিত তা হলো একটি রেকি করা উচিত। রেকি মানে কি? রেকি মানে হচ্ছে তোমাদের সেই জায়গাতে যেতে হবে, গিয়ে তোমাদেরকে দেখে আসতে হবে যে এরা কি করে না করে, এদের সাথে একটু একটু কথাবার্তা বলতে হবে। তারপরে গিয়ে যে জিনিসটা করতে হবে তা হলো যে এই যেই টপিকটা নিয়ে তোমরা আলোচনা করবে, যেই টপিকটাকে তোমরা শ্যুট করছো, সেই টপিকের ওপরে কোনো একজন মানুষ যে এই সম্বন্ধে একটু বেশি জানেন, ধরে নেওয়া যাক যে তোমরা কোনো একটি ঐতিহাসিক স্থান নিয়ে Documentary করছো, তাহলে স্বাভাবিকভাবেই একজন হিস্ট্রির প্রফেসর হতে পারে বা কোনো একজন হিস্ট্রি এনথুজিয়াস্ট হতে পারে। হয়তো ধরে নেওয়া যাক, একটা এক্সাম্পল দিচ্ছি যে আমাদের বেড়াচাপা বলে একটি জায়গা আছে উত্তর 24 পরগনায়, সেখানটাতে বরাহমিহিরের ঢিপি বলে একটি জায়গা আছে। তো এই জায়গার কাছে একজন ভদ্রলোক উনি নিজের দায়িত্বে ওখানের থেকে যা পাওয়া গেছে সেগুলোকে উনি সংগ্রহ করে সেইটা দিয়ে একটি মিউজিয়াম করেছে। এই ভদ্রলোকের সঙ্গে কথাবার্তা বলা যেতে পারে। আবার তোমাদেরই কলেজের হিস্ট্রির যিনি প্রফেসর আছেন তার সঙ্গে তোমরা কথা বলতে পারো। এই ইন্টারভিউগুলোর সঙ্গে তোমরা ওখানকার ছবি নিলে, এবং ফাইনালি একটা ন্যারেশনের মাধ্যমে যেই যেই জায়গাগুলো শেষ পর্যন্ত গিয়ে কমিউনিকেট হয়নি সেইগুলোকে ন্যারেশনের মাধ্যমে তোমরা বলে দিলে। এইভাবে তোমরা যদি একটি ডকুমেন্টারিকে সাজানোর চেষ্টা করো তাহলে দেখবে ডকুমেন্টারিটা তোমাদের খুব সুন্দরভাবে বানানো হয়ে যাচ্ছে। তো তাহলে এটার জন্য আমাদেরকে কি করতে হলো? প্রথম যেটা করতে হলো সেটা হচ্ছে একটা চিন্তা করতে হলো। চিন্তার মধ্যে কি থাকবে না, একটা টপিক যা আমাদের আনাচে কানাচে আছে, এবং সেই আনাচে কানাচে থাকা টপিকটা কিভাবে নতুন করে বলা যেতে পারে তার একটা ভাবনা। প্রথমে চিন্তা যে কি করা যেতে পারে, আর তারপরে সেই খুঁজে বার করা টপিকটার উপরে একটা ভাবনা যে কিভাবে করা যেতে পারে। এই দুটো তোমরা করে নিয়েছো মানে হলো তোমরা কিন্তু প্রায় 60 to 70% কাজ তোমাদের হয়ে গেছে। তোমাদের মাথায় অলরেডি ওই ছবিটা রেডি হয়ে গেছে। এখন শুধু তোমাদেরকে কাজটা গিয়ে করতে হবে। কাজ করার সময় কি করতে হবে? প্রথমে আমাদেরকে শট নিতে হবে। শটগুলো নেওয়ার সময় আমাদেরকে দুটো জিনিস খেয়াল রাখতে হবে। এক হচ্ছে আমাদের চিন্তা অনুযায়ী যেই যেই ইন্টারভিউগুলো আমাদের নেওয়া সেগুলো তো নিতেই হবে। দ্বিতীয় হলো যেটা খুব ইম্পর্টেন্ট, আমাদেরকে প্রচুর নিউট্রাল শট নিতে হবে। নিউট্রাল শট মানে কি? মানুষ আছে বা মানুষ নেই, সেখানে মানুষের কথা নেই সেভাবে, কিন্তু পর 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 অনেক ছবি ওই এলাকাটাকে ধরে তার শট পর পর ভিডিও আমাদেরকে তুলে নিতে হবে। পরবর্তীকালে দেখবে যখন তোমরা জুড়ছো ছবিগুলোকে, তখন দেখবে কি দারুণ সাহায্যই না করছে এই তোমাদের ওই সময় কোনো কারণ ছাড়া যে ছবিগুলো তোমরা তুলে নিয়ে এসেছো সেগুলো তোমাদের যে কতটা সাহায্য করছে তা তোমরা নিজেরাই বুঝতে পারবে। এই ধরনের কাজ যখন তোমাদের এই কাজটা যখন তোমাদের হয়ে গেল, তোমরা যখন পরবর্তীকালে এসে যখন জুড়বে, জোড়ার সময় তোমাদেরকে কিসের সাথে জুড়তে হবে না, ওই যে ওই ভিডিওগুলো তোমরা তুলেছো ইন্টারভিউ, সেই ইন্টারভিউয়ের সঙ্গে তোমরা যখন এই নেওয়া ভিডিওগুলোকে জুড়বে তখন দেখবে যে তোমাদের 90% গল্প দাঁড়িয়ে গেছে, 10% তোমাদের দাঁড়ায়নি। যেহেতু তোমরা স্বাভাবিকভাবে নতুন কাজ করছো, 10% যেটা দাঁড়ায়নি সেই 10%টাই কিন্তু মাত্র দেবে ভয়েস ওভারকে। যদি এই অনুশীলনটা করতে পারো তাহলে দেখবে একটা সময় পরে গিয়ে Documentary ফিল্ম মেকার হিসাবে বা Documentary বানানোর যে প্রশিক্ষণটা বা যে অভ্যেসটা, সেটা দেখবে তোমাদেরকে অনেক বেটার ফিল্ম মেকার বানাচ্ছে। আজকের মতো এতটুকুই। পরবর্তী আরেকটি এপিসোডে আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। ধন্যবাদ।